আড়াই বছর রোগ মাত্র চার দিনে আপনি কি সুস্থ হয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি।
সত্যি আপনি সুস্থ হয়ে গিয়েছেন?
জি, সুস্থ আছি আমি আলহামদুলিল্লাহ।
আপনার কি এখন আর কোনো ব্যথা নাই?
না, এখন কোনো ব্যথা নেই।
এখানে কি কোনো অপারেশন করানো হয়েছিল আপনাকে?
না, কোনো কিছু অপারেশন হয় নাই।
বিনা অপারেশনে আপনি দুই আড়াই বছরের রোগ মাত্র চার দিনে সুস্থ হয়ে গেছেন।
জি আলহামদুলিল্লাহ।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকটা ভালো।
ভালো আছেন তাই তো?
জি আলহামদুলিল্লাহ।
স্যার পেশায় কি করেন?
আমি একটু দোকানে চাকরি করি।
আচ্ছা আচ্ছা, স্যার এসেছেন কোথা থেকে?
আমি আসি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
জি।
স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
এই আমার PLID ছিল দুই বছর ধরে।
মানে কোমর ব্যথা।
জি, কোমর ব্যথা ছিল।
এই ব্যথাটার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
এই ব্যথার জন্য বসলে সমস্যা হইতো, হাঁটলে সমস্যা হইতো, ব্যথাটা পায়ের দিকে চলে যেত, ঝিঝি অবশ অবশ করতো।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ব্যথার জন্য আপনার মানে এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন?
এই পর্যন্ত ডাক্তার অনেক দেখাইছিলাম, মেডিসিন, আপনার নিউরো মেডিসিন অনেক ডাক্তার দেখাইছি।
সে ডাক্তাররা কি বলেছিল?
ডাক্তাররা ওষুধ দিছিল অনেকটা, তারপর অনেক ডাক্তার বলছে অপারেশন করা লাগবে। এখন আলহামদুলিল্লাহ।
অপারেশন করানো লাগবে বলছে।
জি।
তো অপারেশনের কথা যখন বলেছিল তখন কি ভেবেছিলেন?
আমি ভাবলাম যে না, অপারেশনের পর্যায়ে না গিয়ে এখন ডিপিআরসিতে আসলাম।
এখন ডিপিআরসিতে চলে আসছেন। এর আগে কি অন্য কোথাও চিকিৎসা নিয়েছিলেন?
জি, ডিপিআরসিতে চলে। এর আগে আরো অনেক চিকিৎসা নিয়েছিলাম অনেক জায়গায়, কোনো বেটার হয়নি, কোনো উন্নতি হয়নি।
সেখানে চিকিৎসা নিয়ে কোনো উন্নতি হয় নাই? কোনো কোনো ইয়ে হয় নাই? তো ডিপিআরসিতে আসার পরে স্যার কি বললেন?
স্যারে আমাকে ট্রিটমেন্ট দিলেন কিছু, তারপর ফিজিওথেরাপি দিচ্ছেন। আজকে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে।
কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
আমি চার দিন চিকিৎসা নিয়েছিলাম।
মাত্র চার দিন চিকিৎসা নিয়েছেন।
জি, চার দিন চিকিৎসা নিয়েছিলাম।
আপনার রোগটার বয়স কতদিন?
আমার রোগটার বয়স অলমোস্ট আড়াই বছর।
আড়াই বছর রোগ মাত্র চার দিনে আপনি কি সুস্থ হয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে।
সত্যি আপনি সুস্থ হয়ে গিয়েছেন?
জি, সুস্থ আছে আমি আলহামদুলিল্লাহ।
আপনার কি এখন আর কোনো ব্যথা নাই?
না, এখন কোনো ব্যথা নেই।
এখানে কি কোনো অপারেশন করানো হয়েছিল আপনাকে?
না, কোনো কিছু অপারেশন হয় নাই।
বিনা অপারেশনে আপনি দুই আড়াই বছরের রোগ মাত্র চার দিনে সুস্থ হয়ে গেছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা স্যার, এখানকার যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, এখানকার যে নার্স, তারপর আমাদের ডক্টর যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, অনেকটা ভালো আচরণ করে সবাই, অনেকটা ফ্রেন্ডলি, অনেকটা ভালোই।
তাই আপনি এখানে চিকিৎসা নিয়ে স্যার সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ অনেকটা সন্তুষ্ট।
যাক স্যার, শুনে খুব ভালো লাগলো। স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদের তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলতেছেন?
হ্যাঁ, আমি বল জি আমি বলবো তারা যাদের কোমর ব্যথা, তারা হুট করে সার্জারির পর্যায়ে না যায়, তারা ডিপিআরসিতে আসেন, আইসা এখানে ট্রিটমেন্ট নেন, থেরাপি নেন, স্যারকে দেখান, খুবটা ভালো ভালো হবে, খুব বেটার ফিল করবে সবাই আলহামদুলিল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
ইনশাআল্লাহ। ধন্যবাদ ডিপিআরসিকে, ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ সবাই ফিজিওথেরাপি যারা দিচ্ছেন সবাইকে ধন্যবাদ।
ওকে স্যার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।